শহীদ কাপুরের নতুন সিনেমা দেবা নিয়ে ভক্তদের মধ্যে উত্তেজনা বাড়ছে। রোশন অ্যান্ড্রুজ পরিচালিত এবং সিদ্ধার্থ রায় কাপুর ও জি স্টুডিওস প্রযোজিত এই অ্যাকশন থ্রিলার সিনেমায় শহীদের সঙ্গে প্রথমবার দেখা যাবে পূজা হেগড়েকে। shahid kapoor এখানে একজন পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করছেন, যা তাকে এক ভিন্ন লুকে উপস্থাপন করবে। সিনেমাটিতে আরও গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন পাভেল গুলাটি এবং কুবরা সায়েদ। সিনেমার বাজেট ধরা হয়েছে পঁচাশি কোটি রুপি। প্রথমে এটি দুই হাজার পঁচিশ সালের এগারো অক্টোবর মুক্তি পাওয়ার কথা ছিল, পরে মুক্তির তারিখ পরিবর্তন করে দু হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি করা হয়। তবে সর্বশেষ ঘোষণায় সিনেমাটি দু হাজার পঁচিশ সালের একত্রিশ জানুয়ারি বিশ্বব্যাপী মুক্তি পেতে চলেছে। শহীদের হাতে আরও একটি অ্যাকশন সিনেমা রয়েছে, যেখানে তার বিপরীতে দেখা যাবে তৃপ্তি দিমরিকে। এই সিনেমাটি পরিচালনা করবেন বিশাল ভরদ্বাজ, যিনি শহীদের সাথে এর আগেও সফল কাজ করেছেন। সিনেমা প্রেমীদের জন্য দেবা হয়ে উঠতে পারে একটি বিশেষ উপহার। এখন অপেক্ষা জানুয়ারির মুক্তির তারিখের।